সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আটষট্টি পৃষ্ঠার কাজটি নিয়ে। তোমাদের বইয়ের মধ্যে মূল বইয়ে আটষট্টি পৃষ্ঠার কাজ দেওয়া আছে। চলো বাংলা বর্ণমালার প্রাচীন রূপ খুঁজে বের করি। হুম, একটা ছবি দেওয়া আছে, এই ছবি দিয়ে কি বর্ণমালা খুঁজে বের করতে হবে। এই কাজটা করার আগে আমরা তোমাদের মূল বইয়ের সাতষট্টি পৃষ্ঠাটা কথা দেওয়া আছে, এটা একটু পড়ে নিব, তারপর আমরা কাজটা করব। দেখো কি বলছে এখানে, বারো শতকের লিপিতে বাংলা বর্ণমালার অক্ষর। বারো শতকে লিখিত প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ উৎস একটি লিপির নাম দেওয়ারাপাড়া প্রশস্তি লিপি। লিপিটি কিছু অতি প্রশংসাসূচক শ্লোক রয়েছে, যেগুলো সেন রাজবংশ বিশেষত বিজয় সেনের ইতিহাসের উপর আলোকপাত করে। এই বাংলার বারো শতকে কি হতো, রাজারা শাসন করত, ওই সময় শ্লোক লেখা হতো কিছু রাজার জন্য, কি রাজাদের ইতিহাসের উপর কি শ্লোক লেখা হতো। এর শ্লোক মানে শ্লোক মানে এখন আমরা ছড়া যে বলি ওই ছড়ার মতো, ওটা শ্লোক বলে। সেন যুগের বিখ্যাত সংস্কৃতি কবি এবং লক্ষণ সেনের মন্ত্রী পতিধর এ প্রশস্তি লিপি রচনা করেন। এই লিপিটা আমরা যে লিপি থেকে অক্ষরগুলো বের করবো, বাংলা বর্ণমালা বের করবো, ওই লিপিটা কে রচনা করছে? লক্ষণ সেনের মন্ত্রী উমাপতিধর। এই প্রশস্তি লিপির অক্ষর নিয়ে গবেষণা করে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সুস্পষ্টভাবে দেখিয়েছেন যে লিপিটিতে বলতে গেলে বাংলা বর্ণমালা প্রায় বাইশটি অক্ষরের প্রাথমিক রূপ আবিষ্কৃত হয়েছে। ওই লিপিটার মধ্যে কি বাংলা বর্ণমালা, আমরা যে বর্ণমালা দেখি এই বর্ণমালা বাইশটি অক্ষরের প্রাথমিক রূপ আবিষ্কৃত হয়েছে। এই কারণে দেওয়ারাপাড়া প্রশস্তি লিপিটিকে আধুনিক বাংলা বর্ণমালার পূর্বসূরি বলা হয়ে থাকে। এই কারণে আমরা যে আধুনিক বর্ণমালা দেখতেছি, আমরা বাংলা বর্ণমালা দেখি, হ্যাঁ, এটা কি বলা হয়? পূর্বসূরি বলা হচ্ছে কোনটাকে? এই লিপিটাকে। ঠিক আছে, এখন চলো আমরা কাজটা করি। দেওয়ারাপাড়া প্রশস্তির একটি খণ্ডচিত্র এটি। এই ছবিটি থেকে তোমরা কে কতগুলো বর্ণমালা চিহ্নিত করতে পারবে এসব তা খাতায় লিখি এবং অন্যদের সাথে মিলিয়ে দেখি। তুমি তোমার মতো করে কি এখান থেকে এই চিত্র থেকে কিছু বর্ণমালা দেখা যাচ্ছে, মনে হচ্ছে, বোঝা যাচ্ছে তোমার কাছে কি কি কোন কোন বর্ণমালা হতে পারে, এটা খুঁজে বের করবা। খুঁজে বের করে তুমি কি খাতায় লিখবে এবং তোমার পাশের বন্ধু ও খুঁজে বের করবে, দুজনের সাথে মিলে লিখবা। আমি একটু সাহায্য করতেছি, দেখো কি কি বর্ণমালা আছে এখানে। আমরা খাতা লেখার সময় আমরা এভাবে লিখতে পারি, দেওয়ারাপাড়া প্রশস্তির খণ্ডচিত্রের সাথে বর্তমান বাংলা বর্ণমালা যেসব বর্ণে মিল আছে তার তালিকা নিম্নরূপ। হুম, তুমি যে ভালো ওই খণ্ডচিত্র দেওয়া আছে বইয়ের মধ্যে, হ্যাঁ আটষট্টি পৃষ্ঠার মধ্যে, ওটা ভালোভাবে দেখবা। দেখার পর দেখবা এই বর্ণমালাগুলো কি ওখানে আছে, কিছু কিছু কি মিলে আসছে। তুমি একটু ভালো লক্ষ্য হলে দেখবা এই চিত্রটার মধ্যে, খণ্ডচিত্রের মধ্যে এই বর্ণমালাগুলো কি এখানে আছে।
তুমি একটু এই খণ্ডচিত্রটা ভালোভাবে লক্ষ্য করবা। যেমন দেখো এখানে ক, এখানে একটু কয়ের মতো মনে হচ্ছে এখানে, হ্যাঁ এখানে দেখো দন্তেস্ব মনে হচ্ছে, এখানে একটা দন্তেস্ব মতো মনে হচ্ছে একটা, হ্যাঁ একটা বর্ণমালা মনে হচ্ছে দন্তেস্ব। এখানে দেখো ল মনে হচ্ছে এখানে একটা। তুমি যদি ভালো লক্ষ্য করো তাহলে দেখবে কি এই বর্ণমালাগুলো, আমি এখানে যে বর্ণমালা দিলাম তোমার জন্য, তোমাদের একটু খুঁজে সহজে খুঁজে বের করার জন্য একটা নমুনা দিলাম, এখান থেকে তুমি খাতা লিখে নিতে পারো। ঠিক আছে, ক, ব, দন্তান্ন, জ, দন্তেস্ব, র, ল, ম, তালবেশ্য, মধ্যস্ব, ঘ, দীর্ঘ ই। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে তোমাদের এই পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে, কাজটা কী করতে হবে তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের কাছে আমার ক্লাসগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।